নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেসব ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত ঢোকেনি বা কৃষকরা পায়নি, তো সেই সব ডিস্ট্রিক্টে কবে টাকা ছাড়া হবে বা কবে কৃষকদের টাকা দেওয়া হবে অবশেষে কিন্তু সেই তারিখ দেওয়া হয়েছে। তো আপনারা কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন এবং কোন কোন ডিস্ট্রিক্টে কবে ঢুকবে সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটাকে স্কিপ না করে আপনারা শেষ অবধি দেখুন। আর ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটাই ছোট্ট রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন, কারণ এই চ্যানেলটিতে কিন্তু আপনারা এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবসময় ভিডিওর মাধ্যমে পাবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। বন্ধুরা দেখুন, প্রধানমন্ত্রী যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকেন, সেটা কিন্তু ডাইরেক্ট ডিবিটির মাধ্যমে দিয়ে থাকেন, অর্থাৎ একবারেই কিন্তু অল স্টেটে কিন্তু পিএম কিষাণের টাকা সকল কৃষকদেরকে দিয়ে দেওয়া হয়। অন্যদিকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু রাজ্য সরকার ডিস্ট্রিক্ট ওয়াইজ দিয়ে থাকেন কৃষকদের, ঠিক আছে। তো বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু ঢুকে গিয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা, কিন্তু বেশিরভাগ ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসেনি। তাই আপনাদের মনে একটাই প্রশ্ন যে কবে এই টাকা আপনারা পাবেন বা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে আপনাদের। বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি যে যারা নতুন আবেদন করেছে এই কৃষক বন্ধু প্রকল্পে, তাদের কিন্তু অনেকের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তো আপনারা ব্যাংকে গিয়ে সেটা চেক করে নিতে পারবেন, কারণ বর্তমানে যেহেতু স্ট্যাটাসটা চেক হচ্ছে না কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তো আপনারা ব্যাংকে গিয়ে চেক করে নিতে পারেন যারা নতুন আবেদন করেছেন। কিন্তু যারা পুরনো কৃষক বা আগে থেকে যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন, তাদের অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকেনি বিভিন্ন ডিস্ট্রিক্টে। তো এই বিষয় নিয়ে আমরা বিভিন্ন আর্টিকেল এবং বিভিন্ন পত্রিকায় যেটা জানতে পারি যে 15ই আগস্টের পর কিন্তু সকল কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তাই বন্ধুরা এখন দেখার একটাই বিষয়, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা 15ই আগস্টের পর কোন কোন ডিস্ট্রিক্টে কবে ঢুকবে। আর যদি 15ই আগস্টের আগেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয় যে সকল ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত ঢোকেনি, তাহলে কিন্তু এই চ্যানেলটিতে আপনাদেরকে ভিডিও আপলোড করে জানিয়ে দেওয়া হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, কারণ যখনই আপনাদের ডিস্ট্রিক্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হবে, আমরা কিন্তু খুব সহজে এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই আপনারা আপনার ডিস্ট্রিক্টের নামটা লিখে জানাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার মধ্যে লাইক করে ভিডিওটাকে অবশ্যই আপনারা সবার সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।